গত 10ই সেপ্টেম্বর মাত্র 63 বছর বয়সে চলে গিয়েছেন বাংলার দ্রোণাচার্য কোচ Jayanta Pushilal. তার নারকেলডাঙ্গার একাডেমি ছিল বাংলার টেবিল টেনিসের নার্সারি। অনেক চারাগাছ এই একাডেমি থেকে বটবৃক্ষ হয়ে উঠেছেন। মৌমা দাস, অনিন্দিতা চক্রবর্তী, অরূপ বসাক, প্রাপ্তি সেন তেমনই কিছু নাম। রবিবার দক্ষিণ কলকাতার লোকাল অ্যাসোসিয়েশনে হয়ে গেল দ্রোণাচার্য কোচের স্মরণ সভা। উপস্থিত ছিলেন তার প্রাক্তন ছাত্রছাত্রীরা। অরূপ বসাক, কিশলয় বসাক, শুভজিৎ দাস, অনন্যা বসাকের মতন জাতীয় টেবিল টেনিস চ্যাম্পিয়নরা ছিলেন। ক্রীড়াগুরু মিহির ঘোষ, তপন চন্দ্র, বিবেক অরোরা ছিলেন জয়ন্ত পুশিলালের কন্যা জয়িতা পুশিলাল। আগামী বছর এই সাউথ কলকাতা ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বেস্ট কোচ 2024 সারা পশ্চিমবঙ্গের মধ্য থেকে যে পুরস্কার দেওয়া হবে সেটি জয়ন্ত পুশিলালের নামেই দেওয়া হবে। স্মৃতিচারণায় সবারই আক্ষেপ একটাই, টেবিল টেনিসকে এখনও অনেক কিছু দেওয়া বাকি রয়ে গেল দ্রোণাচার্য কোচের। আজ সব কিছুই স্মৃতি, শুধুই স্মৃতি।
দেখুন, আজ আমাদের বাংলার বুকে যে 19খানা ন্যাশনাল চ্যাম্পিয়ন ওনার তৈরি হয়েছেন, তার পুরো দায়িত্ব উনি, এবং আমি যে অরূপ বসাক তা ওনার জন্যই হতে পেরেছি। আমার জীবনের A to Z যা আমার সাফল্য, তার জন্য উনি পুরোপুরি দায়ী। উনি শুধু ভারত পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের বুকেও অনেক সাফল্য পেয়েছেন। ওনার হাতে যেমনি এ রাধিকা, এ শ্রীনিবাসন কেরালা থেকে প্লেয়ার হয়েছেন, এবং অনিকেত কোপারকার ফ্রম আপনার মহারাষ্ট্র, ফের গুজরাটের কিছু প্লেয়ার আছে। তো সবাই আমরা জয়ন্তদার আজ এই প্রোগ্রামে উপস্থিত থাকতে পেরেছি, এর সকলকে ধন্যবাদ।
উনি অনেক অসুস্থ ছিলেন, 2 ইয়ার্স ধরে কিডনির খুব, মানে কিডনির বলতে গেলে কিডনি ফেলিয়ার সর্ট অফ ছিল, ডায়ালিসিস চলতো, খুবই অসুস্থ ছিলেন। কিন্তু তার মধ্যে উনি যে অফকোর্স সবারই একটা বাঁচার ইচ্ছা থাকে বা ইয়ে, স্টুডেন্টসরা প্রচুর হেল্প করেছেন তার জন্য, ওই ইয়ে করে একটা প্রোগ্রাম ওরা বানিয়েছিল যে কিডনি, কিন্তু ওইটা আর শেষ পর্যন্ত হয়নি, শরীরটা অনেকটাই ডিটোরিয়েট করেছেন। But Jayanta Pushilal as a coach, friend, philosopher, guide will always be great. মানে এখন উনি আমাদের কাছে নেই, ওনার স্মৃতিটুকু থেকে যাবে সারা জীবন।
আজকে রবি জেঠু এই স্মরণসভার আয়োজন করেছেন, তো অনেকেই এসছেন টেবিল টেনিসের থেকে। আমাদের খুবই ভালো লেগেছে। এখনও ভাবতে অবাক লাগছে যে উনি আমাদের মধ্যে নেই, কিন্তু ওনার অনুপস্থিতিটাতেও যে এই প্রোগ্রামের মাধ্যমে যে ওনার উপস্থিতিকে তুলে ধরা, নানান কথাবার্তার মাধ্যমে, নানান আলোচনার মাধ্যমে আমাদের খুবই ভালো লেগেছে।
ওনাকে কি বলবো, মানে উনি সবসময় আমাদেরকে গাইড করতেন। একবার আমি খুব ঘুড়ি ওড়াতে ভালোবাসতাম, তা আমি একবার শিলিগুড়িতে খেলতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়, তার জন্য ডাক্তার বলেছিল আমাকে যে রেস্ট নিতে কিছুদিন। তখন তো আমি খুব ছোটো, সাব জুনিয়র, মানে আন্ডার 14 বছরের নিচে, তখন আমি 14-র নিচে। কিন্তু আমি কী করব, খেলতে বারণ করেছে, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে তো ঘুড়ি ওড়ানো যায়, এই ভেবে আমি ঘুড়ি ওড়াতে গেছিলাম। কিন্তু উনি দুপুরবেলা উনি সব প্লেয়ারদের দেখতেন যে আমরা ঠিকঠাকভাবে কী করছি। তা আমাদেরকে উনি ঘুড়ি ওড়াতে দেখে আমাকে খুব বকা দিয়েছিলেন। আমার এখনও মনে আছে, উনি অরূপকে সঙ্গে নিয়ে এসে আমাকে এমন মেরেছিলেন যে কোনোদিন তারপরে মানে আমাকে কোনোদিনও, মানে উনি সবসময় মানে একটা পিতৃসুলভ মানে ভাবে উনি সবাইকে আগলে রাখতেন। মানে আমরা যাতে আমাদের আজকে একটা ডিসিপ্লিন ওয়েতে যে আমরা আজকে একটা লাইফ লিড করছি, সেটাও ওনার কৃতিত্ব।